হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আজকে আমি একটা ভিডিও দেখাবো যে আমাদের এখানে ডিজাইন করতো, তার আজকে আমি দেখাবো। তো চলুন যা যাক। তো আমরা মানিক ভাইয়ের কাছাকাছি চলে এসেছি। এখন ভাইকে দেখাবো যে প্রত্যেকদিন আমাদের ডিজাইনগুলো করে দেখায়, তাকে আজকে আমি দেখাবো। তো মানিক ভাই, তো আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। কি অবস্থা তোমাদের?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। তো আপনার সবাই দেখতে চাচ্ছে যে ভাই ডিজাইন করছে, সে ভাই দেখতে চাই একটু।
কোথা থেকে দেখতে চেয়েছে?
এই এটা তো বলে না যে কোন ভাই ডিজাইন করে, তার দেখতে চাচ্ছে, তো আজকে আপনার দেখাতে নিয়ে আসলাম। এই যে আমাদের সেই ভাই প্রত্যেকদিন যে ডিজাইনগুলো করে, এই সেই ভাই। তো আজকে ডিজাইনটা নতুন একটা ডিজাইন করছে, দেখতে পাচ্ছেন। গরম লাগে নাকি খালি গায়ে?
হ্যাঁ, গরম লাগছে, খুবই গরম লাগছে।
এই পর্যন্ত যত ডিজাইন করা হয়েছে সব এই ভাই করে আমাদের এখানে। জালি কাটলেন কি হ্যান্ড মেশিন দিয়ে নাকি?
হ্যান্ড মেশিন না, পোস্ট করার দিয়ে। বাটালি করে ধারাতে হবে।
ধান নেই?
ধান নেই, এই যে বৃষ্টি সৃষ্টি হয়ে জং ধরে গেছে।
কি সুন্দর গোলাপ। কি সুন্দর একটা গোলাপ।
গোলাপ তো আরো রয়েছে, সেগুলো কাটতে হবে।
এত ছোট ছোট বাটাল দিয়ে কাজ করা যায় না, খুব কষ্ট হয়।
কাটছেই তো না।
বেশি কাটার দরকার নাই, অল্প কাটারই তো দরকার আমার।